আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি এখন দাঁড়িয়ে আছি কাশিমপুর ফুটবল খেলার মাঠ তথা কাশিমপুর ঐতিহাসিক ওই মাঠে। আপনারা দেখতেছেন আলহামদুলিল্লাহ আগামীকাল আমাদের ঈদ উল আজহা, কোরবানির ঈদ তথা মুসলমানের একটা শেয়ার। আগামীকালকে কাশিমপুর এটা ইতিমধ্যেই কেন্দ্রীয় ঈদগাহ হিসেবে ঘোষণা করা হয়েছে। আলহামদুলিল্লাহ এবার বিশাল এরিয়া জুড়ে আপনারা দেখতেছেন ভিডিওতে প্রায় পুরা মাঠটাই তেরফাল এবং প্যান্ডেল করা হয়েছে মাশাআল্লাহ।
এটা তো ভিতরে
তো আগামীকালকে আলহামদুলিল্লাহ ঈদুল আজহার জামাত মাঠেই অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এই মাঠের ইমামতি করবেন আমাদের কাশিমপুরের ঐতিহ্যবাহী বিএটিসি জামে মসজিদের সবার শ্রদ্ধাভাজন আলেমে দ্বীন হাফেজ মাওলানা আব্দুল মান্নান সাহেব দামাত বরকাতুহুম। আগামীকালকে ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হবে সাতটা তিরিশ মিনিটের সময় ইনশাআল্লাহ। তো মোটামুটি আজকে প্রায় কাজ গুছিয়ে ফেলছেন। এখানে আমাদের ছয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আলহাজ মিরাজুজ্জামান তুলাবাহী আছেন, আমাদের সিদ্দিক মাস্টার সাহেব সহ আর অনেকে আছেন মাশাআল্লাহ। মোটামুটি কাজ গোছানো হয়েছে। আপনারা কাশিমপুরে যারা আছেন আশেপাশে সবাই সবাইকে দাওয়াত দিয়ে দিবেন, এই ভিডিওটা শেয়ার করে দিবেন। এবং আগামীকালকে সাড়ে সাতটায় ইনশাআল্লাহ জামাত শুরু হবে, প্রথম জামাত। আমরা সবাই ইনশাআল্লাহ সাতটার আগেই ঈদগাহে চলে আসব। ঈদুল আজহার সুন্নত সমূহের ভিতর একটা সুন্নত হলো ঈদুল আজহায় বা ঈদুল ফিতরে জলদি জলদি ঈদগাহে আসা। এটা একটা সুন্নত সমূহের ভিতরে অন্যতম একটা সুন্নত। আলহামদুলিল্লাহ এবার কাশিমপুরের ইতিহাসে সর্বপ্রথম এত সুন্দর করে ডেকোরেশনের মাধ্যমে ঈদুল আজহার নামাজের ব্যবস্থা করা হচ্ছে মাশাআল্লাহ। মাঠও পরিচর্যা করা হয়েছে, আর যদি আল্লাহ না করুক বৃষ্টি হয়, বৃষ্টির জন্য একটা সেফটির ব্যবস্থা করা হয়েছে এবং মানুষের জন্য রোদ না লাগে সেজন্য তেরফালের ব্যবস্থা করা হয়েছে। আমরা ইনশাআল্লাহ আগামীকালকে ঈদের জামাত এখানে নামাজ পড়বো ইনশাআল্লাহ, আমি এখানে পড়বো আল্লাহ চাহে তো। আমরা সবাই সবার জন্য এই একসাথে ঈদ করব, একসাথে দেখা হবে সবাই সবার সাথে ইনশাআল্লাহ। আমরা সবাই সবার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন। আমরা ঈদুল আজহার নামাজ এখানে পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন। আমাদের ছয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সাহেব আছেন, উনি ঈদুল আজহার দাওয়াত দিবেন সবাই ইনশাআল্লাহ। আমাদের সবার পরিচিত মুখ
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সকলের প্রতি রইল ঈদের শুভেচ্ছা এবং সকলে ঈদকে আমরা আনন্দ সহকারে আমরা ভাগাভাগি করে নিব। আমরা কাশিমপুর ঐতিহ্যবাহী মাঠ, এই মাঠটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাঠে আমরা প্রতি বছরই জামাত করি। এই জামাতের পরিবেশটা একটু সুন্দর করার জন্য আমরা সকলে চেষ্টা করেছি। সকলে সকলকে ডেকে বসে আমরা আলোচনা করে যেভাবে সুন্দর হয় প্রতি বছর আমরা সেই ব্যবস্থা আমরা করব। আর এখানে যে ঈদগাহ মাঠে নামাজ পড়বেন আমাদের এই এলাকারই স্বনামধন্য ব্যক্তি, যিনি আমাদের এই এই ইমামকুলের শিরোমণি, আমাদের কাশিমপুর থানা ওলামা লীগের সভাপতি জনাব আলহাজ
আলেম ওলামা সমাজ কল্যাণ সভাপতি।
জনাব আব্দুল মান্নান হুজুর, উনি এখানে নামাজ পড়াবেন। গত রমজানও সে নামাজ পড়িয়েছেন। আমাদের সকলেরই প্রিয় মানুষ সে। আর এই এলাকার যারা আছে, স্থানীয় নেতৃবৃন্দ, গণ্যমান্য যারা আছে, ইয়া যুব সমাজ যারা আছে, আপনারা দেখতে পাচ্ছেন সকল যুব সমাজ এবং এলাকার গণ্যমান্য ব্যক্তি প্রতিদিনই আমাদের এই এই আয়োজনের সাথে সম্পৃক্ত হন এবং পরামর্শ দেন। পরামর্শ অনুযায়ী আমরা কাজ করেছি। এই এই জামাত সাড়ে সাতটা হবে এবং দ্বিতীয় জামাত হবে সোয়া আটটায়। আমরা আগামীতে এই মাঠটাকে আরও ব্যাপক পরিসরে আমরা সাজাবো এবং আমরা চেষ্টা করব আমাদের পরবর্তী প্রজন্ম যেন এই ধারাবাহিকতা আমাদের সাথে সাথে দূরে রাখে। এবং মানুষ এখানে সারা বছরই কাজ করে, কাজকর্ম করে, কুরবানি দেয়, নামাজ পড়তে এসে রোদ্রের মধ্যে বসে থাকে। আমরা সিদ্ধান্ত নিয়েছি আর যেন তারা কোনো কষ্ট না করতে হয়, বৃষ্টি বাদল মধ্যে আমরা কোনো তারা যেন কষ্ট না করা হয়, এই জন্য প্রতি বছরই আমরা এই সারা মাঠে আমরা ত্রিপল আকারে সজ্জিত করবো। যেহেতু সময় স্বল্পতার কারণে আমরা সারা মাঠ ত্রিপল করতে পারি, আগামী বছর ইনশাল্লাহ সেটা করব এবং সুন্দর পরিবেশ করবো। যদি কোনো ভুল ত্রুটি থাকে দয়া করে আপনারা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমাদের এই মাঠের যারা আপনারা আছেন সকলেই এই মাঠে জয়েন হয়ে একসাথে আমরা যেন নামাজ পড়তে পারি। আমাদের উদ্দেশ্য যে ঈদের নামাজ হয়তো বা একটা ছোট্ট পরিবেশ পরিসরে আমরা পড়তে পারি, কিন্তু হাদিসের অনুযায়ী সকলে হেঁটে একটু হেঁটে যে নামাজ পড়লে এটা সওয়াব বেশি হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছেন, কাজেই এটা হাদিস, সেই অনুযায়ী আমরা সকলেই একসাথে হব। যেমন আমাদের রফি রফি সরকার আমাদের মাঝে নেই, এরকম অনেকেই আমাদের মাঝে নাই। ঈদের সময় সকলের সাথে সকলের দেখা হয়, শিল্পাঞ্চল এখন সবাই সবাই ব্যস্ত, অসুস্থ, কাজে ব্যস্ত, সেই হিসাবে আমাদের সারা বছর তেমন একটা দেখা হয় না। কাজে ঈদের মাঠে আসলে সকলের সাথে আমরা দেখা দেখাও করতে পারি, কুশল বিনিময় করতে পারি, কোলাকুলি করতে পারি, আমরা সব মত মত প্রকাশ করতে এটা ভালো লাগবে। সকলে আপনারা দয়া করে সকাল সাড়ে সাতটার মধ্যে আমরা প্রথম জামাতে শরিক হব। আর বিশেষ করে আমাদের সিদ্ধান্ত হয়েছে সকল মুরব্বীরা, যারা মুরব্বীরা আছে তারা সামনে থেকে বসবে, তাদের সামনে রেখে আমরা যারা যুবক সমাজ আছি, যুবক সমাজের প্রতি আমাদের অনুরোধ থাকবে তোমরা এগুলো ব্যবস্থা করে মুরব্বীদেরকে যেন আমরা আগে দিই। আমার বাবা, আমার চাচা তারা যেন সামনে থাকতে পারে সেই জন্য ব্যবস্থা আমরা করে দেবো, এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি। দয়া করে সকলেই সেই ব্যবস্থাটুকু করবেন। আর মুরব্বীরা আপনারা সকলেই সামনে আসবেন, সামনে আসবেন, যুবক সমাজ প্রত্যেকেই মুরব্বীদেরকে সামনে আনার ব্যবস্থা করে দেবেন। আমি আশা করি এখানে আমাদের যে কাশিমপুরের মানুষ দল মত নির্বিশেষে সকলেই আমরা ঐক্যমতের ভিত্তিতে বসবাস করি। আমরা সকল শ্রেণীর মানুষ, ইমাম, সমাজ প্রত্যেকেই মতামত বিনিময় করেছে। তারা মসজিদে আমাদের ছয় নম্বর ওয়ার্ডে তারা দীর্ঘ আরে আরেকটা ঈদগাহ মাঠ আছে, দুইটা ঈদগাহ, একটা ধনঞ্জয় গেলে ওখান থেকে আসা সম্ভব না মানুষের, তারপর অনেকে আসবেন। এবং জরুরি একটা ঈদগাহ মাঠ আছে, সেখানে যারা নামাজ পর্যন্ত পড়বেন আর বাকিরা এখানে চলে আসবেন। আমরা আশা করি আমাদের এই মাঠটা কেন্দ্রীয় ঈদগাহ মাঠ যেন হয়, সেই হিসাবে আমরা সকলেরই এই মাঠে এসে জয়েন হওয়া অত্যন্ত জরুরি আমি মনে করি। সকলে আমার জন্য দোয়া করবেন, যেহেতু আমি অসুস্থ, আমি অনেকের সাথে দেখা করতে পারি না, আমি অসুস্থ, অসুস্থ সময়ও আমাদের ছেলেমেয়েরা যারা আছে সারাক্ষণই তারা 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 কাজ করে যাচ্ছে। আমি আশা করি আমার জন্য আপনারা সকলে দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আপনাদের ঈদ এবং কুরবানি আল্লাহ যেন কবুল করে সেই দোয়া করি। সকলকে ধন্যবাদ। আমি আজকে দেশের সার্বিক মঙ্গল কামনা করে এই দেশের মানুষের অপমর জনসাধারণ সকলের জন্য আমরা দোয়া করি। আর বিশেষ করে সিটি কর্পোরেশন আমাদের একটা সাপোর্ট দিয়ে থাকেন। সিটি কর্পোরেশনের কাউন্সিলর হিসেবে আমি সেখানে অংশীদার। আমি মনে করি সিটি কর্পোরেশনের মেয়র সহ সকলেই তারা যেন সুস্থ থাকে। আর বিশেষ করে আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় আকাম মোজাম্মেল হক, এই এলাকারই এমপি, তিনি আমাকে বলেছেন যে যেহেতু ঈদগাহ মাঠ একটা এই এলাকা কেন্দ্রীয় মাঠ, তো আমাকে বলেছে তুমি সবাইকে নিয়ে বসে আলোচনা করে এটা সুন্দর একটা পরিবেশ করার জন্য। তার তার উৎসাহী কিন্তু আমাদের এখানে এই মাঠটা করা। আর আমাদের সিটি থেকেও সিটি মাননীয় মেয়র মহোদয় এখানে যা আছেন তিনিও সাপোর্ট করেছেন কেন্দ্রীয় ঈদগাহ মাঠ হিসাবে যেন সকল জায়গায় একটি করে থাকে। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আবারও সকলের সুস্বাস্থ্য কামনা করে, সকলের দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আপনাদের এই ঈদ এবং কুরবানি আল্লাহ কবুল করুন। ধন্যবাদ।
মাশাআল্লাহ, আমাদের আমরা ছ নম্বর ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর জবান থেকে সুন্দর কথা শুনছি। আলহামদুলিল্লাহ, প্রতিটা ওয়ার্ডে এমন আন্তরিক কাউন্সিলর এবং জননন্দিত জনদরদি কাউন্সিলর হোক। মাশাআল্লাহ, আমরা সবাই ইনশাআল্লাহ আগামীকাল কাশিমপুর স্কুল মাঠে আমরা ইনশাআল্লাহ ঈদুল আজহার নামাজ পড়ার জন্য উপস্থিত হব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।